গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ। ওম অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ শ্রী গুরুদেবী ব্রহ্মা, গুরুদেবী বিষ্ণু, গুরুদেবী দেব মহেশ্বর, শ্রী গুরুই পরম ব্রহ্মস্বরূপ। সেই গুরুদেবকে পুনঃ পুনঃ ভক্তি ভরে প্রণাম করি, যিনি অজ্ঞান অন্ধকারাচ্ছন্ন শিষ্যের চক্ষু জ্ঞানের আলো দিয়ে খুলে দেন, সেই গুরুদেবকে পুনঃ পুনঃ ভক্তি ভরে প্রণাম করি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমনা। আমার এই ছোট্ট ব্লগে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এটা আমাদের গুরু বাড়ি। গুরু কথার অর্থ হলো যিনি অন্ধকারের মধ্যে আলোর সন্ধান দেন। আমরা যখন পথভ্রষ্ট হয়ে পড়ি, আমরা যখন দিশেহারা হয়ে পড়ি, জীবনের লক্ষ্য হারিয়ে ফেলি, তখন আমরা ভগবানের শরণাপন্ন হই। আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, কিন্তু ভগবান নিজের স্বরূপে আমাদের কাছে ধরা দিতে পারেন না। তাই ঈশ্বর কিছু স্বরূপের মধ্য দিয়ে আমাদের মধ্যে বিরাজমান হয়ে থাকেন। সেই এক স্বরূপ হলো গুরুদেব। আমরা যখন সব কিছু হারিয়ে ফেলি, তখন আমরা আমাদের সমস্ত দুঃখ কষ্ট, সুবিধা অসুবিধা আমরা গুরুদেবের কাছে জানাতে পারি। গুরুদেব আমাদের সঠিক পথ দেখান, আমাদের কোনটা উচিত কোনটা অনুচিত, শাস্ত্রমতে কোনটা করণীয়, সেগুলো আমরা গুরুদেবের মধ্য দিয়ে জানতে পারি। ধরতে গেলে ভগবান গুরুদেবের মধ্যে দিয়ে আমাদের সঠিক পথ দেখান। আমাদের এই গুরু বাড়িতে আশ্বিন মাসে এক সপ্তাহ যাবৎ একটি অনুষ্ঠান হয়ে থাকে। সেই অনুষ্ঠানে ঈশ্বরের ভোগ নিবেদন সহ কীর্তন এবং নানা আচার অনুষ্ঠান হয়ে থাকে।
চারিদিকে সবুজে ঘেরা এই প্রকৃতির মধ্যে কীর্তন, কৃষ্ণ নাম সত্যি শুনতে অভূতপূর্ব লাগে বন্ধুরা। অনুষ্ঠান শেষে ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের ভোগ নিবেদনের ব্যবস্থাও থাকে। আমরা অনেকবার গিয়েছি, সত্যি বন্ধুরা অভূতপূর্ব লেগেছে। তারই মধ্যে কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধারানীর জয়, জয় মুরলীধরের জয়। সবারই পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখতে থাকো, পাশে থাকো। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা। আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।